ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কিছু দোয়া পাঠ করতেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর কোন দোয়াগুলো পাঠ করতেন সেই সম্পর্কে। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমল করতে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি দোয়াকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে সেও ৫ ওয়াক্ত ফরজ নামাজের পর মুসলার মধ্যে বসে এই দোয়াগুলো অবশ্যই পাঠ করবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমল শিখতে হলে আজকের ভিডিওটি আপনার দেখা অনেক বেশি জরুরি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব সর্বপ্রথমে নামাজ না পড়ার ১৫টি শাস্তি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াগুলো পাঠ করতেন ফরজ নামাজের পর। তো চলুন প্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা জানি ফরজ নামাজের গুরুত্ব ও নামাজ না পড়ার ১৫টি শাস্তি সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হল নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না আর মুমিন কখনো নামাজ ছাড়ে না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজকে কাজা করল, তাকে রব্বুল আলামিন ২,৮৮,০০,০০০ বছর জাহান্নামের আগুনে জ্বালাইবেন। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, শোনো হে সাহাবায়ে কেরাম, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। হাসরের ময়দানে কিছু সংখ্যক লোক বেহেশতের দরজায় গিয়ে দাঁড়িয়ে থাকবে। তারা বেহেশতের দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ফেরেশতা জিজ্ঞেস করবে, তোমরা কেন দাঁড়িয়ে আছো? তারা বলবে, আমরা জান্নাতে প্রবেশ করতে চাই, কিন্তু আমরা পারতেছি না, এই যে জান্নাতের দরজাটা তালা দেওয়া। ফেরেশতা জিজ্ঞেস করবে, তোমরা কি এই দরজা খোলার জন্য চাবি এনেছ? তখন ওই আল্লাহর বান্দারা বলবে, এই দরজা খোলার জন্য আমরা আবার কিভাবে চাবি আনব? দুনিয়া থেকে তো আর কিছুই আনা যায় না। তখন ফেরেশতা জিজ্ঞেস করবে, তোমরা কি দুনিয়াতে শোনো নাই যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি? তোমরা কি দুনিয়ায় থাকতে নামাজ পড়ো নাই? তখন ওই আল্লাহর বান্দারা বলবে, নামাজ কি জিনিস সেটা তো আমরা চিনিই না, আমরা নামাজ পড়ব দূরের কথা।
ফেরেশতা তখন বলবে, ঠিক আছে, আজকের জন্য তোমরা এইখান থেকে দূরে সরে যাও, তোমাদেরকেও জান্নাতে প্রবেশ করানো যাবে না। কারণ যদি তোমরা নামাজ পড়ে আসতে দুনিয়া থেকে, তাহলে আজকে তোমরা এই জান্নাতের গেইটের তালা খুলতে পারতে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই গিয়েছেন যে নামাজ হলো বেহেশতের চাবি, যে ব্যক্তি নামাজ পড়বে না সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাই নবীজি বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না আর মুমিন কখনোই নামাজ ছাড়ে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন জানব কোন সেই 15টি শাস্তি, যেই শাস্তিগুলো রব্বুল আলামিন বেনামাজিকে দিবেন। তো চলুন একে একে প্রত্যেকটি শাস্তির কথা জেনে নেই। দুনিয়ায় 5টি শাস্তি দিবেন। এক নম্বর শাস্তি হল বেনামাজির চেহারা থেকে আল্লাহ তাআলা নূরের জ্যোতি উঠিয়ে নিবেন। দ্বিতীয় নাম্বার শাস্তি হল বেনামাজির জীবিকার মধ্যে কোনো বরকত থাকবে না। প্রিয় দর্শক, যারা নামাজ পড়ে না তাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেন না। দেখেন না, মসজিদের ইমাম সাহেবের বেতন হচ্ছে ৫,০০০ টাকা, আর অপরদিকে একজন সরকারি চাকরিওয়ালা ব্যক্তির বেতন ৫০,০০০ টাকা। দিন শেষে সেই সরকারি চাকরিওয়ালা অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ থাকে, ঋণ নিয়ে থাকে, কিন্তু মসজিদের ইমাম সাহেব সুন্দর মতো করেই তার জীবন পরিচালনা করতেছে। প্রিয় দর্শক, এর নামই হলো বরকত। তৃতীয় নাম্বার যেই শাস্তি, বেনামাজি কোনো নেক কাজ করলে আল্লাহ রব্বুল আলামিন সেই নেক কাজের কোনো প্রতিদান দিবেন না। যেমনইভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি কোনো নেকের কাজ করে, অর্থাৎ ভালো কাজ করে, সেই প্রতিদান তারা পায় না। ঠিক বেনামাজিও যদি কোনো ভালো কাজ করে, সেই প্রতিদান আল্লাহ তাদেরকে দিবেন না, নাউজুবিল্লাহ। কারণ বেনামাজির তো ঈমান নেই। তারপরের শাস্তি হলো বেনামাজি কোনো নেককার বান্দার দোয়ার ফলও পাবে না। অনেক নেককার বান্দারা তো সব সময় দোয়া করে, আল্লাহ সব মুসলমান ভাইদেরকে তুমি কল্যাণ দান করো। প্রিয় দর্শক, যারা বেনামাজি সেই নেককার ভাইদের দোয়া তারা পাবে না, নাউজুবিল্লাহ। তারপরের শাস্তি হলো বেনামাজির কোনো দোয়াই আল্লাহ কবুল করবেন না। প্রিয় দর্শক, নামাজি বান্দার দোয়া আল্লাহ ফেরত দেন না, কিন্তু বেনামাজির দোয়া আল্লাহ কবুল করেন না। মৃত্যুর সময় তাকে তিনটি শাস্তি দেওয়া হবে। এক নাম্বার শাস্তি হল বেনামাজির মৃত্যু হবে অত্যন্ত জিল্লতের সাথে, বেইজ্জতির সাথে। দ্বিতীয় নাম্বার শাস্তি হল বেনামাজি মৃত্যুর সময় অত্যন্ত ক্ষুধার্ত অবস্থায় থাকবে।
তৃতীয় নাম্বার শাস্তি হল, বেনামাজির মৃত্যু হবে অত্যন্ত পিপাসার্ত অবস্থায়, অর্থাৎ তার মুখের মধ্যে যদি সারা পৃথিবীর সব পানি আইনা ঢাইলা দেওয়া হয়, তারপরেও তার পিপাসা দূর হবে না। এমন ভয়ঙ্কর শাস্তি দিবেন রব্বুল আলামিন তাকে। কবরে তাকে তিনটি শাস্তি দিবেন। এক নাম্বার শাস্তি হল, বেনামাজির কবরকে এতটা সংকীর্ণ করে দেওয়া হবে যে পাঁজরের একদিকের হাড় অন্যদিকে ঢুকে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজির কবরে দুই পাশের মাটির চাপ এমনভাবে দিবে যে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার শাস্তি, বেনামাজির কবরে জাহান্নামের আগুন বিছিয়ে দেওয়া হবে। তৃতীয় নাম্বার শাস্তি, বেনামাজি তার কবরে সুজা আকরা নামক বিশাল এক ভয়ঙ্কর সাপ দংশন করতে থাকবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাপ যদি দুনিয়াতে শুধু একটু নিঃশ্বাস ফেলত, কিয়ামত পর্যন্ত আর কোনো ফসলাদি কিছুই হইত না। নাউজুবিল্লাহ। কিয়ামতের মাঠে তাকে তিনটি শাস্তি দেওয়া হবে। এক, বেনামাজির হিসাব কিয়ামতে অত্যন্ত কঠিন করা হবে। দুই নম্বর শাস্তি, বেনামাজির উপর আল্লাহ তাআলা নারাজ থাকবেন। তিন নম্বর শাস্তি, বেনামাজিকে অপমানের সাথে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রিয় দর্শক, যে ব্যক্তি নামাজ পড়বে না, রব্বুল আলামিন তাকে এই শাস্তিগুলো অবশ্যই দিবেন। তাই আজকের পর থেকে ৫ ওয়াক্ত নামাজ বা জামায়াতের সাথে আদায় করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখন আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর কোন বিশেষ দোয়াগুলো পাঠ করতেন সেই সম্পর্কে। এক নাম্বার যে দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলতো। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি এই লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করতে পারে, রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ। তাই আজকের পর থেকে প্রত্যেক ফরজ নামাজের পর লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার যেই দোয়া, সেই দোয়াটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন তখন তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবায়ে কেরাম বলেছেন। তাই প্রিয় দর্শক, আমরা যখন ফজরের 2 রাকাত ফরজের পর সালাম ফিরাইব, জোহরের 4 রাকাত ফরজের পর সালাম ফিরাইব, আসরের 4 রাকাত ফরজের পর সালাম ফিরাইব, মাগরিবের 3 রাকাত ও এশারের 4 রাকাত ফরজের পর সালাম ফিরাইব, অবশ্যই তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ নবীজিকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হলো নবীজির সুন্নতি একটা আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, রব্বুল আলামিন তাকে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া 100 শহীদের সমান সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইবার একটা প্রশ্ন করি তো, অবশ্যই উত্তরটা কমেন্টের মাধ্যমে জানাইবেন। যাকে রব্বুল আলামিন 100 শহীদের সমান সওয়াব দিবে, সে কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েন। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। এটা কিন্তু একটি ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, রব্বুল আলামিন তার সব বিপদ আপদ দূর করে দেন। তাকে রব্বুল আলামিন গাইবী খাজানা থেকে রিজিক দান করতে থাকেন, তার গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাকে নেককার সুসন্তান দিয়ে সাহায্য করেন। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করব, রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো অবশ্যই ক্ষমা করতে থাকবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। যে ব্যক্তি এই কথা বলতে পারবে, রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে এই দোয়াটা অবশ্যই পাঠ করার চেষ্টা করব। বিশেষ করে ফজরের পর তিনবার ও মাগরিবের পর তিনবার বলবো। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নেককার জিন্দেগি দান করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো সাতবার বলবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। প্রিয় দর্শক, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে পানাহ চায়, রব্বুল আলামিন তাকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে পানাহ দান করবেন। সুবহানাল্লাহ। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করতেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহর কাছে যে যা চায় অবশ্যই আল্লাহ তাকে তাই দান করেন। তাই প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে পানাহ চান, আল্লাহ আপনাকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে পানাহ দান করবেন ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এটা যদি বলতে পারে, তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো রব্বুল আলামিন এমনইভাবে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে অবশ্যই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করার চেষ্টা করব প্রত্যেক ফরজ সালাতের পর ইনশাআল্লাহ। তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো আয়াতুল কুরসি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, তখন তিনি আয়াতুল কুরসি পাঠ করতেন। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি হল সূরাতুল বাকারার 255 নং আয়াত। কোনো ব্যক্তি যদি এই আয়াতটা প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করে, রব্বুল আলামিন তাকে মৃত্যুর পর সাথে সাথেই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ।
নবীজি বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করে রব্বুল আলামিন সাথে সাথেই তাকে জান্নাত দান করে দেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা আয়াতুল কুরসি অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব প্রত্যেক ফরজ সালাতের পর। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই উত্তম জীবন দান করবেন, দুনিয়ার কল্যাণ দান করবেন ও আখিরাতের কল্যাণ দান করবেন। এছাড়াও যদি কোনো ব্যক্তি ঘুমানোর বিছানায় যেয়ে আয়াতুল কুরসি পাঠ করে, অভিশপ্ত ইবলিস তাকে কোনো ধোঁকা দিতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটাও দামি একটি দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, শোনো সাহাবায়ে কেরাম, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি বাক্য হল সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করব। যদি কেউ এটা বেশি বেশি পাঠ করতে পারে, রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ। আজকের পর থেকে এই দোয়াগুলো অবশ্যই পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহ যদি তৌফিক দান করে দুনিয়াতে সব কিছুই সম্ভব। আল্লাহ যদি তৌফিক না দেয় দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। তো ভালো লাগলে ভিডিওটি যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।